আমাদেরকে ক্ষতির ভিতরে ফেলতে চায় এগুলো কিন্তু দূরের মানুষরা করে না একেবারে কাছের মানুষ যারা আছে তারাই কিন্তু এই ধরনের বিপদে আমাদেরকে ফেলতে চায় বিশেষ করে কি কি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে পুফুরি কালাম করে আপনি কিভাবে বুঝবেন যখন ভিতরে শান্তি নেই স্বামী স্ত্রীর ঝগড়া লেগে যাচ্ছে কোনো হচ্ছে, না সংসারের ভিতরে বাবা সন্তানকে দেখতে পারে না সন্তান বাবাকে দেখতে পারে না মাকে দেখতে পারে না বিভিন্ন ভাবে সন্তানরা নেশার ভিতরে জড়িত হয়ে গিয়েছে সংসারটা একেবারে এলোমেলো হয়ে গিয়েছে এরকম যদি সংসারে দেখা যায় তাহলে মনে করবে কেউ আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করতে চাচ্ছে এখন আপনাকে কি আমলগুলো করতে হবে যে আমল করলে যদি চোদ্দ ঘুরে যাবে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না তার যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে তারই ক্ষতি হবে কি কি কারণে আমাদের কিভাবে ব্ল্যাক ম্যাজিক করে এক নম্বর হচ্ছে লোভের কারণে লোভ আপনার সম্পত্তি লোভ হতে পারে অথবা আপনার বিভিন্ন সম্পদ বিভিন্ন যেই সমস্যাগুলো আছে আপনার জায়গা জমি থাকতে পারে সেখানে লোভের কারণে আপনাকে ক্ষতির ভিতরে ফেলতে পারে দ্বিতীয় নম্বর হচ্ছে হিংসা যাতে করে আপনি আপনার লাইফ ডেভেলপ করতে না পারেন উন্নতি করতে না পারেন এজন্য হিংসার কারণে করে আর তৃতীয় নম্বর হচ্ছে দুশ্মনের কারণে করে আপনি আপনার দুশ্মন যে আছে আপনার আপন ভাই আপনার চাচা আপনার চাচা তো ভাইরা এভাবে আপনাকে এরা আপনাকে ক্ষতির ভিতরে ফেলতে পারে অনেক সময় দেখবেন মেয়ের বিয়ে হচ্ছে না এরকম হয় কি হয় না বয়স হয়ে যাচ্ছে মেয়ের বিয়ে হচ্ছে না কিভাবে আপনি আমলটি করবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করবে জাদুটনা করবে সেই বিপদে পড়ে যাবে তার জাদু তার কাছেই ঘুরে যাবে আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম মিক্যা আয়াত এটা সূরাতুল আহজাবের 25 নম্বর আয়াত 21 নম্বর পারার 20 নম্বর পেষ্টার 4 5 নম্বর লাইনে রয়েছে এই আয়াতের আমলটি কিভাবে করবেন আপনি দৈনিক দুইবার করে আমলটি করবেন ফজরের নামাজের পরে একবার করবেন আসরের নামাজের পরে একবার করবেন ইনশাআল্লাহ টানা 14 দিন যদি আপনি আমল করতে পারেন দেখবেন আপনি অবশ্যই ভালো ফল ফল পাবেন আয়াতটি হচ্ছে ওয়া রাদ্দাল্লাহু ল্লাতিন কাফারু বিভয় যে হিমলামু হই র ওয়াকাফাল্লাহ মিনিল এতাল ওয়াকানল্লাহ কভি আন আজিজা খুবই চমৎকার একটি আয়াত এই আয়টি হচ্ছে সোনতল আহজাবের পঁচিশ নম্বর আয়াত আয়াতটি কীভাবে আমল করবেন ফজলে নামাজের পরে নামাজ অবশ্যই মাস্ট ভি পড়তেই হবে যদি আপনার ঘরের ভিতরে সমস্যাগুলো দেখা যায় এক নম্বর কাজ হচ্ছে প্রত্যেকটা ঘরের সদস্য নামাজ করবে। অবশ্যই মাস্ট ভি নামাজ পড়তে হবে নামাজ না পড়লে এ আমল করে কোনো ফায়দা হবে না নামাজ পড়তে হবে ঘরের ভিতরে কোনো পুতুলের ছবি রাখা যাবে না কোনো ছবি টানিয়ে রাখা যাবে না কোনো মূর্তির ছবি রাখা যাবে না বেশি বেশি করে হারাম কাজ করা যাবে না টেলিভিশন বেশি দেখা যাবে না এবং ঘরের ভিতরে কোরআন তেলাত বেশি বেশি করতে হবে বিশেষ করে ফজরের নামাজের পরে সুরা ইয়াসিনা তেলাওয়াত মাগরীবের নামাজের পরে সুরা বাকারার প্রথম কিছু অংশ এক থেকে তিরিশ আয়াত এবং সুরা ওয়াকেয়ার তেলাওয়াতগুলো যদি করতে পারে ভালো যদি করতে না পারে রেকর্ডিং চালু করে রাখবে আয়াতটি এভাবে আমল করবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে প্রথমে একবার

আয়াতটি পড়বে অরাতাল্লাহু লযিনা কাফারু বিগয়যিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফা আল্লাহুল মুমিনিনা আল কিতাল ওয়া কানাল্লাহু ক্বাযিয়্যান আযীযাযা এটা পড়ে পানিতে ফু দিবে এভাবে 11 বার পড়ে 11 বার ফু দিয়ে ওই পানিটা সকাল বিকাল খাবে এবং ঘরের ভিতরে হালকা ছিটিয়ে দিবে ইনশাআল্লাহ যে জাদু করবে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে ট্রাই করবে যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে চায় আল্লাহ পাক আলমিন তার জাদু তার দিকেই দিবে ফিরিয়ে দিবেন আপনাকে আল্লাহ করবেন হেফাজত করবেন আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না পাশাপাশি যদি আপনাদের এই ঘরের ভিতরে সমস্যাগুলো হয় তাহলে পড়বে এবং শরীর বন্ধ করে রাখবে একবার আয়তুল কুরসি এবং সুরা এফলা সুরা ফালাক নাস এবং হচ্ছে সুরা বাকারার শেষ দুইটি আয়ত এগুলো করে বুকে ফু দিবে আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে বুলিয়ে দিবে তাহলে শরীর বন্ধ থাকবে এবং অবশ্যই ঘুমানোর সময় ওজু করে ঘুমাবে আর এমনগুলো করলে শরীর বন্ধ থাকবে কেউ দুনিয়ার কোন শক্তি মানুষ শয়তান বলেন আর জিন শয়তান বলেন সকল ধরনের কুমন্ত্রণা থেকে সকল ধরনের অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন